হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা করি ভালো আছো। মাখা মাখা ঝোলে তরকারির সাথে ভাজা মাছের সমন্বয় ঘটেছে। এভাবে রান্নায় মাছ ও তরকারি পাশে থাকবে, ঝোল দিয়ে শেষ হবে এক প্লেট গরম ভাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুস্বাদু ধুন্দুল দিয়ে কৈ মাছ রান্না। তাহলে ঝটপট শুরু করা যাক। এখানে আমি পাঁচটি ধুন্দুল নিয়েছি। প্রথমে ভালো করে ধৌত করে খোসা ছাড়িয়ে কেটে কুটে নিলাম এবং পাঁচটি কৈ মাছ এভাবে কেটে কুটে নিলাম। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে নিলাম। চুলা অন করে কড়াই গরম করে একশো পঁচিশ গ্রাম তেল ঢেলে দিলাম। তেল গরম হলে এক এক করে কৈ মাছ ঢেলে দিলাম। এখন এক পাশ ভেজে উল্টে দিলাম। ভালো মতো ভাজা শেষে এখন উঠিয়ে রাখলাম। এই তেলের ভিতর এক কাপ পেঁয়াজ কাটা ঢেলে দিয়ে নাড়তে থাকি। পেঁয়াজ একটু নরম হলে রসুন দুই চা চামচ ঢেলে নাড়তে থাকি। রসুন ভেজে হলুদের গুঁড়ো দুই চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ দিয়ে ভালো মতো নাড়তে থাকি। তিরিশ সেকেন্ড পর একশো গ্রাম পানি ঢেলে নাড়তে থাকি।
মশলাটা ভালো মতো ভেজে নিব, কমপক্ষে পাঁচ মিনিট ভাজবো। পাঁচ মিনিট ভাজার পর ভাজা মাছ ঢেলে দিব এবং আস্তে আস্তে মশলায় মাছগুলো মিশিয়ে দিব। মাছ যাতে না ভাঙে সেই দিকে বিশেষ খেয়াল রাখব। তিন মিনিট ভাজার পর ধুন্দুলগুলো ঢেলে দিব এবং আস্তে আস্তে নেড়ে দিব। তারপর ঢেকে দিব। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিব এবং পাঁচশো গ্রাম পানি ঢেলে দিব। আস্তে আস্তে নেড়ে দিব এবং ঢেকে দিব।
দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। তারপর কাঁচামরিচ কাটা দিব। এখন ধনে পাতা ছিটিয়ে দিব। ধনে পাতা দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে উঠিয়ে ফেলবো। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকল বন্ধুদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।